বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিপর্যস্ত থাকলেও আজকে কিছুটা স্বস্তিতে আছেন বলার অপেক্ষা রাখে না। আজকে আমরা দেখছি বাজার 5251.96 পয়েন্ট ক্লোজ ছিল, 23.43 পয়েন্ট বেড়েছে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার শিরোনাম হচ্ছে আর বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষে থাকা শেয়ারটির আলোচনা এবং এর সাথে শেয়ার বাজারের চিত্র বর্ণনা। এই দুটো বিষয় নিয়ে আমাদের আজকের এই আলোচনা এবং আপনাদেরকে অবশ্যই সমস্ত অংশটুকু শোনার জন্য অনুরোধ করব। বন্ধুরা, বাজারের আলোচনাতে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট উল্লেখ করব, যেটি বাজারের বোঝা জানার জন্য খুবই একটি জরুরি জিনিস। এটা আমি আপনাদেরকে বিষয়টি থিওরি সহ আপনাদেরকে বিষয়টি প্রেক্ষাপট সহ বর্ণনা করব। আশা করি দেখবেন এবং এটি বাজারের জন্য আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে বাজারের আমরা দেখছি 374 কোটি টাকার লেনদেন হয়েছে এবং 226টি গেনার ছিল, 129টি লুজার, লুজারের চেয়ে গেনার বেশি। এবং বাজারে আজকে আমরা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টর গেনারে প্লাস লেনদেনে উভয় দিক দিয়ে মার্কেটে ডোমিনেট করতে দেখেছি। এটি একটি ভালো দিক। এবং আজকে গত দিন থেকে দেখুন 68 কোটি টাকা লেনদেন বেড়েছে। তো বন্ধুরা, আমরা বাজারের আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে উল্লেখ করছি। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বাজার, তারপরে পরবর্তীতে আমি একটি শেয়ার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যে শেয়ারটি বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষে ছিল। বন্ধুরা, আমার এই আলোচনার অংশটুকু আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং এটা আপনাদের জন্য আমি মনে করি খুব ভালো একটা বিষয় হবে। দেখুন, গতকাল 29শে মে বাজার 5278 ওপেন হয়ে 5228-এ ক্লোজ ছিল গত দিন এবং গতকালকে ট্রানজেকশন হয়েছিল পার ট্রেডে 35,958 টাকা পার ট্রেডে, প্রত্যেকটা ট্রেডে 35,958 টাকা লেনদেন হয়েছিল। বন্ধুরা, এটা যে টোটাল ট্রেড তার সঙ্গে টোটাল ভ্যালু ভাগ করলে এটা পাওয়া যায়। তো সেক্ষেত্রে 35,958 এবং এটার বিয়ারিশের ছিল, মানে সেল প্রেশারে এটি হয়েছে। That means 9.87% sell pressure ছিল বাই প্রেশারের চাইতে। দেন বুলিশের চেয়ে বিয়ারিশটা 9.87% বেশি ছিল।
এবং গতকালকে দেখুন, গতকালকে বাজারের পর আমরা বাজারে ভেরিয়েশন দেখেছি 5258 থেকে 5200, সরি 28 থেকে 5010 পয়েন্টের একটা ভেরিয়েশন বাজারের ইন্ডেক্সে দেখেছি। তো বন্ধুরা, 5278 থেকে 5210 পয়েন্টের ভেরিয়েশন, 5288, 78, 88, এই একটা ভেরিয়েশন দেখেছি। এখন আপনাদেরকে যে বিষয়টা আমি বলতে চাই বন্ধুরা, তো বন্ধুরা গতকালকের আমরা ভেরিয়েশন দেখেছি, আমরা ভেরিয়েশন দেখি 10 পয়েন্টে। তাহলে আজকের বাজারের জন্য আমরা এই ভেরিয়েশন প্রেক্ষাপট যদি দেখি, তাহলে আজকের বাজারের জন্য তার ভেরিয়েশনের 10 পয়েন্টের উপরে রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্স 1 5240 এবং রেজিস্ট্যান্স 2 প্রয়োজন ছিল 5279। তো আজকে কিন্তু দেখুন 5263 পয়েন্টে কিন্তু, সরি 5240 রেজিস্ট্যান্স ছিল, কিন্তু বাজার আজকে সেটা ক্রস করছে। That means এই যে ক্লোজ হয়েছে 5251, that means রেজিস্ট্যান্সটা ক্রস করে লেনদেন হয়েছে এবং আজকে 33 পয়েন্টের একটা ভেরিয়েশন আমরা দেখেছি। তো স্বাভাবিকভাবে এবং গত দিনের সাপোর্টের ভিত্তিতেও কিন্তু আজকে বাজার ভালো ইয়ে করছে। তো গতদিন আমরা ট্রানজেকশন পার মিনিটে 1 কোটি 18 লাখ, 1 কোটি 18 লাখ দেখছি, আজকে আমরা দেখছি বাজারে 1 কোটি 44 লাখ পার ট্রানজেকশন পার মিনিট। এবং আগামী দিনের জন্য এবং আজকের বাজারে দেখুন, আজকের বাজারে আমরা বুলিশ এবং বিয়ারিশের পার্সেন্টেজ হচ্ছে চেঞ্জের হচ্ছে বুলিশ বেশি ছিল 2.33% বিয়ারিশের চাইতে। That means আজকে এই যে পার ডিমান্ড প্রত্যেকটা ট্রেডে 34,401 টাকা, এটা কিন্তু বাই প্রেশারে ছিল। That means গত দিন থেকে আজকে, গতদিন 35,958, এটা কিন্তু বিয়ারিশের ছিল, that means sell প্রেশারে ছিল, এবং আজকে বুলিশে ছিল 34,401। That means এটা গুড সাইন। এবং বাজারের আরেকটি বিষয় আজকে, সেটা হলো আজকে কোনো ধরনের কোনো নিউজ ছাড়াই নিজস্ব শক্তি বলে বাজার আজকে পজিটিভ থেকেছে, এটি একটি ভালো দিক। এখন আমাদেরকে দেখতে হবে যে ভেরিয়েশন তথ্য ভিত্তিতে আমার এটা আমি করি, এটা ভেরিয়েশন 33 পয়েন্টের আজকে ভেরিয়েশন আমরা দেখেছি ইন্ডেক্সের 5228 থেকে 33 পয়েন্টের আজকে ভেরিয়েশন হয়েছিল, that means 5261, যদিও 5251 ক্লোজ দেয়। তো এই 33-এর ভেরিয়েশন হিসাবে আমাদেরকে আগামী দিনের জন্য বাজারের জন্য 5251 ক্লোজ, 5263 62 যেটা আছে আজকের হাইয়েস্ট, এটাকে ক্রস করে 5263 ইন্ডেক্স যদি হয় তাহলে বাজার একটা ভালো ট্রেন্ড তৈরি হবে এবং 5286 ইন্ডেক্স হলে আগামী দিনে বাজার একটা ভালো সম্ভাবনাময়, আরও ভালো সম্ভাবনাময় ট্রেড তৈরি হবে। এবং সাপোর্টের ক্ষেত্রে 5229 ইন্ডেক্স বজায় আছে এবং থাকবে এবং 5206 স্ট্রং সাপোর্ট বজায় থাকবে। তো বন্ধুরা, এটি কিন্তু ভ্যারিয়েশন তথ্য ভিত্তিতে আমরা বাজারে দেখছি। গতকালকের 10 ভ্যারিয়েশন ছিল এবং 5240 রেজিস্ট্যান্স 1 ক্রস করে বাজার ভালো অবস্থানের সম্ভাবনা আর একটা সুযোগ ছিল। বন্ধুরা দেখুন, আজকে সেটা ক্রস করে 5261 হয়েছে। That means বাজার একটা গুড সাইন করেছে এবং বাজার দিন শেষে পজিটিভ থেকেছে। তো বন্ধুরা, এবার আমরা আর একটি শেয়ার, যে শেয়ারটি নিয়ে আমরা বিনিয়োগকারীদের আগ্রহে আজকে শীর্ষে ছিল, এবার সেই শেয়ারটি নিয়ে আলোচনা করব। এখন থেকে বন্ধুরা এই ইন্ডেক্সের পাশাপাশি শেয়ার নিয়েও একই সাথে সমন্বিত আলোচনা করব। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা হচ্ছে বাজারের চিত্র এবং বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষে থাকা শেয়ারটি হচ্ছে রূপালী লাইফ। দেখুন, ভ্যালুর দিক দিয়ে আজকে 8,12,134 ভলিউম নিয়ে 12 কোটি 57 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, 1531টি ট্রেড হয়ে দিন শেষে 2.57% ইনক্রিজ করে 155 টাকা ক্লোজ প্রাইস ছিল, 3 টাকা 90 পয়সা দাম বেড়ে। রূপালী লাইফ লাইফ ইন্স্যুরেন্সের এই শেয়ারটির এক বছরের মধ্যে 253 টাকা 50 সর্বোচ্চ প্রাইস ছিল, লোয়েস্ট 91 টাকা। এবং এই শেয়ারটির 12 কোটি, সরি, ডিসেম্বর ক্লোজিং শেয়ারটি 3 কোটি মাত্র শেয়ার। এবং যেহেতু লাইফ ইন্স্যুরেন্স, সেহেতু তাদের পিবিপিএসের বিষয় নাই। গতবার তারা 11% ক্যাশ দিয়েছিল, that means 22-এ। এখন বন্ধুরা আমরা এই রূপালী লাইফ শেয়ারটির বিষয়টি দেখব। হোল্ডিং এপ্রিলে হোল্ডিংয়ে শেয়ারটির দেখা গেছে সামান্য পরিমাণে কমেছে 0.16, 1 কোটি 25 লাখ শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার পাবলিকের হাতে এবং ডিরেক্টরের হাতে 96 লাখ, ইনস্টিটিউটের হাতে 79 লাখ, খুবই কম সংখ্যক শেয়ার ওভারঅল পাবলিক এবং বিনিয়োগ ইনস্টিটিউটের কাছে এবং ডিরেক্টরের কাছে সবার কাছে টোটালি শেয়ার সংখ্যা কম। ওভারঅল ইন পাবলিকের কাছে 1 কোটি বেশি 25 লাখ শেয়ার রয়েছে। আমরা 300 দিনে এই শেয়ারটির এভারেজ প্রাইস 128 টাকা 80 পয়সা, সে লেভেল থেকে বর্তমানে বেশি, ম্যাক্সিমাম 253.50, সেখান থেকে অনেক কম। এভারেজ ভলিউম 7,74,000, সেই ভলিউম থেকে এখন আজকে ভলিউম বেশি হয়েছে, ম্যাক্সিমাম ভলিউম 31,99,000। তো বন্ধুরা আমরা 20শে মে শেয়ারটির 15,86,000 ভলিউম নিয়ে একটা বড় ভলিউম এবং এটি বিনিয়োগকারীদের একটা আগ্রহের শীর্ষ তালিকায় সে সময় চলে এসেছিল। তারপর শেয়ারটি কিছুটা কারেকশনে আবার শেয়ারটি টানা, দেখুন 26শে মে থেকে 23শে মে 139, এখান থেকে 155, that means 16 টাকার উপরে প্রাইস হয়েও শেয়ারটি আজকে ফল করে নাই, বরং লেনদেন বিগত দিনের চাইতে বেশি হয়ে শেয়ারটি দিন শেষে পজিটিভ থেকেছে এবং সর্বোচ্চ প্রাইস যেটা আজকে টাচ করেছিল 156.30, সেটার কাছাকাছি ক্লোজ হয়েছে। That means এটা গুড সাইন তৈরি করেছে। এখন এই শেয়ারটির আগামী দিনে 158 টাকা 59 টাকা যদি লেনদেন হয় তাহলে সেক্ষেত্রে শেয়ারটির ভালো একটা অবস্থান তৈরি হবে এবং তারপর 162 টাকা ক্রস করলে শেয়ারটির আরও ভালো একটা সম্ভাবনার তৈরি করবে। তো বন্ধুরা, আমাদের আজকের এই আলোচনা আপনাদেরকে করলাম শেয়ারের পাশাপাশি বাজারের চিত্র। আপনারা যারা এক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিও লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এবং আমাদের আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, আপনারা জানেন আমি শুধু শেয়ারগুলোর অবস্থান এবং বাজারের অবস্থান শুধুমাত্র তুলে ধরি, কী চিত্র সেটা পাওয়া গেছে, কি আছে সেটাই আলোচনা। আর তার মানে আপনাদেরকে কখনো বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ বা উপলব্ধ উৎসাহিত করি না, আপনারা জানেন। এবং আমি এই ইয়েতে এই শেয়ারগুলোর আলোচনাতে হেডিংয়ে আমরা দিয়ে রাখি যে নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, আলোচনা দেখে নয়। তাই অবশ্যই বুঝে শুনে নিজের দায়িত্বে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না, প্যানিক হচ্ছে না, কাউকে প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।